কেউ ছাদ কৃষিতে আখ চাষ করতে চায়, সেক্ষেত্রে কি এটা ছাদে রোপণ করা সম্ভব?
জি। হ্যাঁ, করা যাবে।
কি পরিমাণ মাটি লাগবে সেখানে?
মাটি তার আপনার মোটামুটি ভাবে এক হাত মাটি হলে হবে।
এবং অনেকে দেখি ঝুড়িতে বা টবে করে আখ চাষ করে ছাদের মধ্যে, এটা কি ছাদে ওইটা লাগানো যাবে?
হ্যাঁ, লাগানো যাবে। যদি তার এক হাত মাটি থাকে বা একটা টবের মধ্যে আপনার 15 কেজি 10 কেজি মাটি থাকে তাইলে আখ হবে।
এখান থেকে আমরা এক নতুনত্ব পেলাম। আপনার চারা রোপণ পদ্ধতি জানলাম আমরা এবং সরাসরি আখ থেকে চারা রোপণ জানলাম এবং ওই আখটাকে প্রক্রিয়া করে চারা রোপণ পদ্ধতি আমরা দেখলাম। তো আপনার এই চারা রোপণ পদ্ধতি এবং আখ চাষের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
জি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আখ চাষ করতে চান তারা এই বিষয়টি খেয়াল করতে পারেন। একটা আখ যখন ঝাড়ের মধ্যে হয় এবং ওই আখটার মধ্যে যখন এভাবে অঙ্কুর হয়, সেই অঙ্কুরগুলো আপনারা নষ্ট না করে সেটাকে দিয়ে আপনারা সরাসরি চারা রোপণ করতে পারেন, অথবা এই আখটাকে আপনারা কেটে মাটিতে প্রক্রিয়া করে এটাকে আপনারা চারা তৈরি করতে পারেন।
জি।
তো এই বিষয়টি আপনারা যারা আখ চাষ করতে চান তারা খেয়াল রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, ভালো রাখুন চারপাশের সকলকে। সূর্যোদয় বাংলা মিডিয়ার সাথে থাকুন, পাশেই থাকুন।